গতকালকের পর আজকেও কলাবাড়ি চা বাগানে ফের খাঁচাবন্দি চিতাবাঘ। গতকালকের পর আজ আবারও কলাবাড়ি চা বাগানের সতেরো নম্বর সেকশনে বন দপ্তরের পাতানো খাঁচায় ধরা পড়ল একটি পূর্ণবয়স্ক চিতাবাঘ। পরপর দুই দিন চিতাবাঘ ধরা পড়ায় আতঙ্ক ছড়িয়েছে চা শ্রমিকদের মধ্যে। উল্লেখ্য, কয়েক মাস আগে কলাবাড়ি চা বাগান সংলগ্ন এলাকা থেকে বাড়ির উঠোন থেকে ছয় বছরের এক শিশুকে তুলে নিয়ে গিয়েছিল চিতাবাঘ। সেই ঘটনার পর থেকেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরপর বিন্নাগুড়ি বন্যপ্রাণ স্কোয়াডের উদ্যোগে একাধিক খাঁচা বসানো হয়। অবশেষে সেই খাঁচায় ধরা পড়ছে চিতাবাঘ। চা শ্রমিকরা জানান, বাগানে এখনও একাধিক চিতাবাঘ ঘুরে বেড়াচ্ছে, ফলে কাজে বেরোলেই আতঙ্কে পাতা তুলতে হচ্ছে তাদের। যদিও বন দপ্তর সূত্রে জানা গেছে, কলাবাড়ি চা বাগানের বিভিন্ন সেকশনে আরও খাঁচা বসানো হয়েছে। গতকাল এবং আজ টানা দুই দিন চিতাবাঘ ধরা পড়ায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন স্থানীয়রা।
চব্বিশ ঘন্টার ব্যবধানে
কোন এলাকা এবং
এই কলাবাড়ি চা বাগানের সতেরো নম্বর সেকশন।
এলাকায়?
খবর পেয়েছিলাম তো ভোরবেলায়, আমরা যখন আমাদের মনিটরিং করতে টিম যায় তখন আমাদের টিম খবর দেয়। তারপরে আমরা গিয়ে যথারীতি একই রকমভাবে গতকালকের মতনই আমরা খাঁচা খাঁচাতে খাঁচা সহ লেপার্ডটিকে উদ্ধার করে নিয়ে আসি। আবার এটাকে এখন পর্যবেক্ষণ করা হবে, পর্যবেক্ষণ নিয়ে তারপরে সিদ্ধান্ত নেবে।
আচ্ছা,
আমাদের খাঁচার সংখ্যা এবং ট্র্যাপ ক্যামেরার সংখ্যা কমানো হয়নি, আমরা সেমটাই রেখেছি একদম। আমরা সেই খাঁচাগুলোকে, বাঘগুলোকে যেখানে রিলোকেট করা হয় সেখানে রিলোকেট করে নিয়ে তারপরে আবার আমরা খাঁচা ওখানে প্লেস করে দিচ্ছি।
লোকে ভেবেছিল যে চিতাবাঘ উদ্ধার হয়েছে গতকাল, তারপরে কিছুটা হলো স্বস্তি ফিরেছিল। আজকের ঘটনার পর তো আবার আতঙ্ক ছড়িয়ে পড়লো যে তাহলে কি আরও বাঘ রয়েছে? আপনারা কিভাবে মোকাবিলা করবেন, এই যে আতঙ্ক কিভাবে মুক্ত করবেন গ্রামকে?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা ওপেন রাখছি অল সাইডসই। আমাদের বক্তব্য যদি ওখানে আরও কিছু থাকে থেকে থাকে আমরা অবশ্যই তাকে তার জন্য খাঁচা রেখে দিয়েছি। আমরা আমাদের মনিটরিং চালাচ্ছি, প্রপার প্রসেস অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি। যদি আরও থাকে তাহলে নিশ্চয়ই সেটা ধরা পড়বে।
হয়েছে
গতকালকের চিতাবাঘকে আপাতত পর্যবেক্ষণে রাখা হয়েছে।
পুনর্বাসন কেন্দ্রে।
হুম,
তো বলছি এটাকেও কি সেই পুনর্বাসন কেন্দ্রেই পাঠানো হবে?
আশা করি তাই হবে ডিপার্টমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী।
মেল না ফিমেল?
এটা ফিমেল,
আর গতকাল যেটা উদ্ধার হয়েছিল,
সেটা মেল ছিল। না, শাবক তো বলা যাবে না, কারণ এগুলো প্রত্যেকেই নিজেরা শিকার করে খাওয়ার সক্ষম হয়ে গেছে। এবার মা চিতাবাঘ তো এটা ফিমেল, তো একে বলা যেতেই পারে এও একটা মা চিতাবাঘ।
মানে এর থেকেও বড় কে থাকতে পারে? এটা তো পূর্ণবয়স্ক মনে হয় না, এটা ইয়াং।
আমরা আশঙ্কা উড়িয়ে দিচ্ছি না, যে কারণে আমরা আমাদের ট্র্যাপ কেজ, ট্র্যাপ ক্যামেরা সবই রাখছি এবং প্রত্যেকটার মনিটরিংও চলছে। যে মারা গিয়েছিল তার পরিবারকে পাঁচ লক্ষ টাকার সরকারি আইন মোতাবেক যেটা আছে সেই ক্ষতিপূরণ আজকে প্রদান করা হবে। আমার নাম আমি Himadri Debnath, range officer, Binnaguri wild life squad.